তৃণমূলের এত দম নেই, তাহলে 2011
দখলের রাজনীতি করে তারা এই ধরনের কথাবার্তা বলে। কি
সালের পর থেকে সরকারে ক্ষমতা আসার পর থেকে এতদিনে পেরে যেত। তৃণমূল
কারা করছে? শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের উপরে চলে গেছে।
যেমন বলছেন এক মিনিটে দখল করতে পারে, আমরা বলছি এক মিনিট কার কত দম আমরা দেখে নেব।
তীব্র নিন্দা তাকে জানাচ্ছি তার এই ধরনের অসহনশীল কথাবার্তার জন্য।
ছিল সাথে সাথে কালকে এটা প্রমাণ হয়েছে ওনার খুব একটা মানুষ হওয়ারও যোগ্যতা নেই। বন্ধ করবে কে? যাদবপুরটা কারোর পৈতৃক সম্পত্তি না। উপাচার্য বলছেন
এই যে ছাত্রদের গণতান্ত্রিক কণ্ঠকে রোধ করে দেওয়ার যে চেষ্টা,
তৃণমূলের এত দম নেই। তৃণমূলে যারা পড়াশোনার ধার কাছ দিয়ে যায় না, নিজের ক্যাম্পাস থেকে হাইকোর্টের অর্ডারের জন্য ঢুকতে পারে না, তারা হচ্ছে অন্যের ক্যাম্পাসে এসে মাতামাতি করতে পারে, কিন্তু তৃণমূলের এত দম নেই, তাহলে 2011 সালের পর থেকে সরকারে ক্ষমতা আসার পর থেকে এতদিনে পেরে যেত। তৃণমূল যেভাবে আর কি মূলত অন্য ক্যাম্পাসগুলোকে দখল করেছে সেগুলো তৃণমূলের তো জোর নেই, ফাঁকা আওয়াজ দিচ্ছে দিক। ওনারাও যেমন বলছেন এক মিনিটে দখল করতে পারে, আমরা বলছি এক মিনিট সময় লাগবে, আপনারা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের তারিখটা ঘোষণা করে দিন, কার কত দম আমরা দেখে নেব।
কালকের যে ঘটনাটা, এইভাবে গাড়ি চাপা দেওয়া হচ্ছে, কি বলবেন পুরো ব্যাপারটা?
আসলে শিক্ষা এবং শিক্ষামন্ত্রী মানে শিক্ষা এবং শিক্ষামন্ত্রকে থাকার ওনার যেমন কোনো যোগ্যতা নেই, এটা যেমন অনেক আগেই প্রমাণ হয়েছিল, সাথে সাথে কালকে এটা প্রমাণ হয়েছে ওনার খুব একটা মানুষ হওয়ারও যোগ্যতা নেই। মানুষ বলতে মান এবং হুঁশ ওনার নেই। যদি থাকতো নিজের সন্তান সম ছেলে মেয়েগুলোকে তাদের গাড়ির ওপর দিয়ে মানে গাড়ি চালিয়ে চলে যেতে পারতো না। ওনার যে গাড়ির চালক তাকে বলেছে সামনে যেই থাকুক তুমি গাড়ি চালাও। উনি যদি সত্যি এই রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বা শিক্ষাঙ্গনের অভিভাবক হয়ে থাকতেন সত্যিকারের মন থেকে, তাহলে উনি এটা পারতেন।
আপনি এই ব্যাপারটা কিভাবে দেখছেন পুরো ব্যাপারটা?
আসলে এটা তো খুব বর্বরোচিত ঘটনা, এর মানে বিরুদ্ধে দাঁড়িয়ে যতবারই ধিক্কার জানাই এটা ছোট হয়, কিন্তু আমরা প্রথমেও বলেছিলাম, আমরা আজকেও বলছি, আমাদের রক্তক্ষরণ হচ্ছে এটা যেমন সত্য, তার সাথে এটাও সত্য ছাত্র সংসদ নির্বাচনের তারিখ না ঘোষণা করা পর্যন্ত আমরা ভারতের ছাত্র ফেডারেশন আমরা রাস্তা থেকে সরব না।
বলছে যে এইভাবে যদি যাদবপুরে ঘটনা চলতে থাকে তাহলে যাদবপুরকে বন্ধ করে দিতে হবে। উপাচার্য
যাদবপুর বন্ধ করবে কে? যাদবপুরটা কারোর পৈতৃক সম্পত্তি না। উপাচার্য বলছেন বন্ধ করবেন, এই উপাচার্যর মানবিকতা নিয়েও আমাদের খানিক প্রশ্ন আছে। যার উপস্থিতিতে তার ক্যাম্পাসে শিক্ষামন্ত্রী ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিল, তারপরেও তিনি তৃণমূলের চাটুকারিতা করবে বলে শিক্ষামন্ত্রীর হয়ে কথা বলছেন। আসলে আমরা তো জানি এই শিক্ষাঙ্গনে শিক্ষক আর ছাত্রদের মানে মেলবন্ধনে, ভালোবাসার বন্ধনে আমরা এটাকে আমাদের নিজেদের দ্বিতীয় বাড়ি বলি, দ্বিতীয় ঘর বলি, আমাদের সেকেন্ড হোম বলি। তাহলে আমাদের বাড়িতে যদি আমাদের নিরাপত্তা না থাকে এবং আমাদের যারা অভিভাবক সমান তারা যদি এই কথা বলেন, তাহলে তারা আদতেও অভিভাবক কিনা সেটা আমাদের ভেবে দেখার প্রয়োজন আছে।
দেখুন, কালকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একজন প্রথম বর্ষের পড়ুয়া, ইংরেজি বিভাগের একজন ছাত্র, আমি সেই বিভাগেরই ছাত্রী, সে যখন প্রোটেস্ট দেখাচ্ছে, আজকে উচ্চশিক্ষার যে অবস্থা, ক্যাম্পাসে ক্যাম্পাসে দীর্ঘদিন নির্বাচন নেই, ছাত্র সংসদ নির্বাচন নেই, যেখানে ক্যাম্পাসগুলোতে স্থায়ী ভিসি নেই, সেই জায়গায় দাঁড়িয়ে একজন ছাত্র যখন তার ন্যায্য দাবি নিয়ে সে বিক্ষোভ প্রদর্শন করছে, তখন আমরা দেখলাম কি ন্যাক্কারজনকভাবে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা তার গায়ের উপর দিয়ে চলে গেল। আজকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ ছাত্রছাত্রীর কাছে আমরা আবেদন জানাচ্ছি, এই যে ছাত্রদের গণতান্ত্রিক কণ্ঠকে রোধ করে দেওয়ার যে চেষ্টা শাসক শ্রেণী করছে, তার বিরুদ্ধে আমরা তীব্র ছাত্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। এবং আগামীকাল গোটা রাজ্য জুড়ে আমরা কলেজে, ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দিচ্ছি। এরই প্রতিবাদে এই ধর্মঘটে সমস্ত ছাত্র সমাজকে যারা সামিল হয় তারা এই আহ্বান আমরা রাখছি।
অশোক বিশ্বাস বলেছেন যে একদিন সময় লাগবে যাদবপুর দখল করতে, কি বলবেন?
দেখুন, যারা দখলের রাজনীতি করে তারা এই ধরনের কথাবার্তা বলে, কিন্তু যাদবপুর এই শাসক শ্রেণীর বিরুদ্ধে, শাসক শ্রেণী যখনই শিক্ষার উপর কোনো আক্রমণ এনেছে, গণতান্ত্রিক পরিবেশকে রোধ করতে চেয়েছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করেছি। আমরা এটাকে একটা আন্দোলনের শক্তি হিসাবে ব্যবহার করি, আমরা আন্দোলন করি ন্যায্য দাবির জন্য। তাই এই ধরনের কথাবার্তায় আমরা খুবই বিচলিত হই না।
উপাচার্য বলছেন যে যদি এরকম চলতে থাকে যাদবপুরে, তাহলে যাদবপুর বন্ধ করে দেওয়া হবে, কি বলবেন?
দেখুন, এই ধরনের ঘটনা কারা করছে? শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের উপরে চলে গেছে, এই আক্রমণ বারবার ছাত্রদের উপরে কেন? আজকে ক্যাম্পাসে স্থায়ী উপাচার্য নেই, আজকে ক্যাম্পাসে ফিস বৃদ্ধি হচ্ছে, আজকে ক্যাম্পাসে বিভিন্ন ডিপার্টমেন্টে স্থায়ী প্রফেসর নেই, আজকে ছাত্রদের উপরে এই আক্রমণ আনছে এবং তিনি বলছেন যে তার পড়াশোনার পরিবেশ এবং বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেবেন। আমরা ছাত্ররা এর বিরুদ্ধে তীব্র নিন্দা তাকে জানাচ্ছি তার এই ধরনের অসহনশীল কথাবার্তার জন্য। রেশমিতারা খাতুন।
এবং যে সিন্ডিকেট রাজ।